কম্পিউটার অন না করতে জানা ছেলেটা কিভাবে আজকে কাস্টমার এক্সপেরিয়েন্স টিমের লিড হিসেবে দায়িত্ব পালন করছে সেই গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি সাইফুল ইসলাম সাকিব, বর্তমানে খাসফুডের কাস্টমার এক্সপেরিয়েন্স টিমের লিড হিসেবে দায়িত্ব পালন করছি। সময়টা ছিল দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাস। আমি সবেমাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছি। অনার্সে পড়ালেখার সুবাদে ঢাকায় আসা। চার ভাই বোনের পরিবারে বড় সন্তান হওয়াতে স্বভাবতই আমার পরিবারের পক্ষে আমার খরচ জোগানো অনেক কঠিন ছিল। তাই মনে মনে ভাবলাম একটা ছোটোখাটো জব খুঁজে নিই। আরমান ভাইয়ের ফেসবুক পোস্টের মাধ্যমে খাসফুডের কাস্টমার এক্সপেরিয়েন্স টিমের চাকরির বিজ্ঞাপন পাই। চলে আসি খাসফুডের তৎকালীন অফিস মোহাম্মদপুরের চাঁদ উদ্যানে। প্রাথমিক কিছু কথোপকথনের মাধ্যমে আমার জয়েনিং হয়। আমার শিফট ছিল সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত। এক্ষেত্রে আমি দিনের বেলা ক্লাস করতাম এবং সন্ধ্যায় জবে জয়েন করতাম। সদ্য গ্রাম থেকে আসা আমার জন্য এটা ছিল খুবই চ্যালেঞ্জিং। সত্যি বলতে আমি শুরুর দিকে কম্পিউটার ওপেন করতেই জানতাম না। আস্তে আস্তে সহকর্মীদের সহযোগিতায় আমার প্রযুক্তিগত দক্ষতা বাড়ে। কিন্তু যখন আমি অনার্স থার্ড ইয়ারে পড়ছি দুই হাজার একুশ সালের জুনে, হঠাৎ করে আমার বাবার মৃত্যু হয়। পরিবারের বড় সন্তান হওয়াতে আমার বাবার পর পরিবারের ভার এসে পড়ে আমার উপর। ফলে নিজের খরচের পাশাপাশি আমাকে পরিবারের খরচটাও সামলাতে হচ্ছে বলে আমি পার্ট টাইম শিফট থেকে ফুল টাইম শিফটে জয়েন করি। আস্তে আস্তে আমার কাজের পরিধি বাড়তে থাকে। খাসফুড হয়ে উঠল আমার দ্বিতীয় পরিবার। Reporting, analysis, team management, leadership, networking ইত্যাদি বিষয়ে দক্ষতা বাড়তে থাকে আমার। ফলে দুই হাজার তেইশ সালের শেষের দিকে আমাকে সম্পূর্ণ কাস্টমার এক্সপেরিয়েন্স টিমের লিড হিসেবে নিয়োজিত করা হয়। শুরু হয় নতুন চ্যালেঞ্জ। আস্তে আস্তে আমি আউটলেটের বিভিন্ন অপারেশনাল কাজেও দক্ষতা অর্জন করি। কখনো কখনো নিজের টিমের বাইরে গিয়েও আমার কাজ করা হয়েছে এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করেছি, যেমন outlet audit, outlet in charge training এবং মূল্যায়ন, নতুন আউটলেট ওপেনিং, অ্যাক্টিভেশনের মতো বেশ কিছু প্রোগ্রাম আমি নিয়মিতভাবে ম্যানেজ করেছি। খাসফুডের যে কালচারটা আমার সবচেয়ে ভালো লাগে সেটা হলো সবার মধ্যে ভ্রাতৃত্বসুলভ আচরণ। এখানে সিনিয়র জুনিয়র সবাই একে অন্যকে ভাই বলে সম্বোধন করে, ফলে সবার মধ্যে একটা ভাই ব্রাদার সম্পর্ক বিরাজমান। সবার মধ্যে খুব সহযোগিতামূলক চিন্তাধারা বিরাজমান। আরেকটি বিষয় হলো সময় মতো সালাত আদায় করা। এমন অনেক কর্মী আছেন যারা খাসফুডে আসার পর নিয়মিত সালাত আদায়ে উদ্বুদ্ধ হয়েছেন। খাসফুড আসলে শুধু একটি ব্যবসা নয়, এটি একই সাথে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। বর্তমান বাংলাদেশের প্রেক্ষিতে নিরাপদ খাবার পাওয়াটা খুবই দুষ্কর, আর সেই নিরাপদ খাবার প্রাপ্তি সবার জন্য সহজ করতেই খাসফুডের অগ্রযাত্রা। খাসফুড হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছে, সেটা গ্রাহকদের জন্য অনেক বেশি সুবিধাজনক। একই সাথে কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, কৃষকদের নিরাপদ খাবার তৈরিতে উদ্বুদ্ধ করা, প্রশিক্ষণ প্রদান ইত্যাদি ক্ষেত্রে খাসফুড ভূমিকা রাখছে। সব মিলিয়ে খাসফুডের এই অগ্রযাত্রার সঙ্গী হতে পেরে আমি খুবই আনন্দিত। আমি খাসফুডের উত্তরোত্তর সফলতা কামনা করছি।